আসসালামু আলাইকুম, আমি সুমন, সবাইকে স্বাগত জানাচ্ছি FS স্পোর্টসের পক্ষ থেকে। তো প্রিয় বন্ধুরা, নিত্য নতুন খেলা বিষয়ক সকল তথ্য পেতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ T20 world কাপে কাদের বিরুদ্ধে খেলবেন এবং কোথায় খেলাগুলো অনুষ্ঠিত হবে, কখন অনুষ্ঠিত হবে। তো প্রথম ম্যাচটি বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলবেন, সেটি হচ্ছে 7 জুন 2024 সালে, লোকাল টাইম হচ্ছে 7:30 PM। খেলাটি অনুষ্ঠিত হবে গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম, ডালাস। এই স্টেডিয়ামটি হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটি স্টেডিয়াম। সেখানেই বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটি শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলবেন। দ্বিতীয় ম্যাচটি বাংলাদেশ যাদের বিরুদ্ধে খেলবেন তারা হলো সাউথ আফ্রিকা, 10 জুন 2024, লোকাল টাইম 9:30। ভেন্যু হলো Nassau County International Cricket Stadium, New York. এটিও একটি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটি স্টেডিয়াম। সেখানেই বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচটি খেলবেন। তৃতীয় ম্যাচে বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে 13 জুন 2024, লোকাল টাইম হচ্ছে 10:30। ভেন্যু হলো Arnos Vale Ground, Kingstown, St Vincent. এই স্টেডিয়ামটিও ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটি স্টেডিয়াম। জয়ের আশা নিয়ে বাংলাদেশ এই ভেন্যুতে তৃতীয় ম্যাচে খেলতে নামবেন নেদারল্যান্ডসের বিরুদ্ধে। পরবর্তী ম্যাচে বাংলাদেশ ভার্সেস নেপাল অনুষ্ঠিত হবে, সেটি হচ্ছে 16 জুন 2024, লোকাল টাইম 7:30। ভেন্যু হলো Arnos Vale Ground, Kingstown, St Vincent. তো পূর্বের যে ভেন্যু, সেই ভেন্যুতেই কিন্তু নেপালের সাথেও বাংলাদেশ খেলতে নামবেন। পূর্বের ভেন্যুতে কিন্তু নেদারল্যান্ডসের বিরুদ্ধে একই মাঠে বাংলাদেশ খেলবেন। প্রতিটি খেলাই কিন্তু ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যে অনুষ্ঠিত হবে, কারণ প্রথম রাউন্ডের খেলা বেশিরভাগই হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো বাংলাদেশ দল চারটি ম্যাচ খেলবে, চারটি কিন্তু সেই যুক্তরাষ্ট্রে খেলবে। তো বেশিরভাগ মানুষই বলে থাকবেন যে বাংলাদেশ নেপাল এবং নেদারল্যান্ডসের সাথে জয়লাভ করবেন, কারণ এই দুইটি দল অনেক উইক। কিন্তু এমনটা নয়, বাংলাদেশ কিন্তু নেপালের সাথেও হেরেছেন এবং নেদারল্যান্ডের সাথেও হেরেছেন। তো টি-20তে কিন্তু প্রত্যেকটা দলই কিন্তু ফেভারিট। সাউথ আফ্রিকা সবচেয়ে স্ট্রং আমরা জানি, তারপর শ্রীলঙ্কাও কিন্তু খুব ভালো ফর্মে আছে, তারা টি-20 ক্রিকেট খুব ভালো খেলেন। তো বাংলাদেশের বর্তমান যে টিম, তারাও কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আছেন যারা মানে দলে অনেক কন্ট্রিবিউশন রাখতে পারেন এবং দলকে খেলায় জয় এনে দিতে পারে।
শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশ জয়লাভ করতে পারলেই কিন্তু বাংলাদেশের পথটা অনেক সহজ হয়ে যাবে, কারণ পরবর্তী ম্যাচগুলো যাদের সাথে খেলবেন তারা নেপাল এবং নেদারল্যান্ডস। তো বাংলাদেশ কিন্তু নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে অবশ্যই ভালো খেলবেন, এটা সবাই প্রত্যাশা করি। এছাড়াও যে কোনো দুটো ভালো টিমের মধ্যে একটি দলকে হারাতে হবে, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা। দুটো দলই কিন্তু স্ট্রং দল। তো আশা করি বাংলাদেশ এই দুইটা দলের মধ্যে যে কোনো একটিকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডের জন্য কোয়ালিফাই হবে।